আর এর শুরুটা তো আধুনিক মঞ্চে হয়নি, তাই না? বরং গ্রামের খোলা উঠোনে যে যাত্রা বা পালাগান হতো।
বিশেষ করে ভক্তি আন্দোলনের সময়ে ধরুন শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন আর শিক্ষা নিয়ে যে চৈতন্যপালা তৈরি হয়েছিল, দেবতারা এখানে সবসময় যে খুব হিতৈষী তা কিন্তু নন, তারা বেশ বলা যায় প্রতিহিংসা পরায়ণও হতে পারতেন।
যাত্রার কিছু নিজস্ব চরিত্রেরও তো খুব নামডাক, যেমন বিবেক আর নিয়তি।
রবীন্দ্রনাথ তার নাটকে যেমন ডাকঘর বা রক্তকরবীতে রূপক আর প্রতীক ব্যবহার করে আধ্যাত্মিক অনুসন্ধান করেছেন।
বাংলা থিয়েটারের মঞ্চ মানেই কিন্তু শুধু বিনোদন না, এর ভেতরে মানে গভীরে জড়িয়ে আছে অনেক পুরনো লোককথা, আধ্যাত্মিক বিশ্বাস আর বেশ কিছু রহস্যময় আখ্যানও। আজকের আলোচনাটা এই মঞ্চের সেই অন্য দিকটা নিয়ে, মানে সেই আধ্যাত্মিক আর লোকজ সত্তাটার খোঁজ।
একদম ঠিক। দেখুন, এই থিয়েটার আসলে বাংলার মানে আমাদের আত্মিক আর সামাজিক ইতিহাসের একটা জীবন্ত দলিল। এখানে দেবতা, ভূতপ্রেত, বিশ্বাস, দর্শন সব মিলেমিশে একাকার।
আর এর শুরুটা তো আধুনিক মঞ্চে হয়নি, তাই না? বরং গ্রামের খোলা উঠোনে যে যাত্রা বা পালাগান হতো, সেগুলো তো একরকম ধর্মীয় আচারের মতোই ছিল।
হ্যাঁ, ঠিক তাই। বিশেষ করে ভক্তি আন্দোলনের সময়ে ধরুন শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন আর শিক্ষা নিয়ে যে চৈতন্যপালা তৈরি হয়েছিল, সেটা তো একটা বিরাট ধারা তৈরি করে। এগুলোর উৎস ছিল মূলত কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত।
আচ্ছা,
মানে এই পরিবেশনাগুলো শুধু অভিনয় ছিল না, এটা ছিল একটা মিলিত আধ্যাত্মিক অভিজ্ঞতা।
তার মানে শুধু চৈতন্য নয়, স্থানীয় লোকদেবতাদের প্রভাবও তো ছিল, বেশ গভীর প্রভাব।
অবশ্যই। যেমন ধরুন মনসা, চণ্ডী বা ধর্মরাজের কাহিনী, এগুলো মধ্যযুগের মঙ্গল কাব্য থেকে নেওয়া।
ও, মঙ্গল কাব্য, হ্যাঁ হ্যাঁ, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল।
ঠিক। এই পালাগুলোতে মানুষ আর দেবতার একটা বেশ জটিল সম্পর্ক দেখা যায়। দেবতারা এখানে সবসময় যে খুব হিতৈষী তা কিন্তু নন, তারা বেশ বলা যায় প্রতিহিংসাপরায়ণও হতে পারতেন।
আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এই ব্যাপারটা দর্শকদের মনে ভয় আর শ্রদ্ধার একটা অদ্ভুত মিশেল তৈরি করত। এর পাশাপাশি বাংলার লোককথায় যে নানা অতিপ্রাকৃত সত্তা আছে না, নিশিডাক, পেতনি, ব্রহ্মদৈত্য, এদের ছায়াও কিন্তু নাটকে পড়ত, কখনো সামাজিক ভয়, কখনো বা নৈতিক শিক্ষার প্রতীক হিসেবে।
হ্যাঁ, শুনেছি তো। বাপরে, মানে মঞ্চটা যেন বাস্তব আর অতিপ্রাকৃতের মাঝখানের পর্দাটা একটু সরিয়ে দিত।
অনেকটা তাই।
যাত্রার কিছু নিজস্ব চরিত্রেরও তো খুব নামডাক, যেমন বিবেক আর নিয়তি। এরা কারা?
এরা আসলে রূপক চরিত্র।
খুব ইন্টারেস্টিং। বিবেক অনেকটা নৈতিক বিচারকের মতো কাজ করে, মানে মঞ্চে দাঁড়িয়ে চরিত্রদের কোনটা ঠিক কোনটা ভুল ধরিয়ে দেয়, দর্শকদেরও একটা দিক নির্দেশ করে।
আচ্ছা আচ্ছা।
আর নিয়তি হল ভাগ্য বা ভবিতব্যের প্রতীক, সে যেন আগে থেকেই বলে দেয় কি হতে চলেছে। এই চরিত্রগুলো নাটকের নৈতিক আর দার্শনিক দিকটা ফুটিয়ে তোলে। নাট্যকার সেলিম আল দীন এই ব্যাপারটাকে বলতেন দ্বৈতাদ্বৈতবাদ।
দ্বৈতাদ্বৈতবাদ, একটু বুঝিয়ে বলবেন?
মানে তার মতে এই ধারার গভীরে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব পথের যেন একটা অভিন্ন আধ্যাত্মিক উপলব্ধির ইঙ্গিত আছে। আপাত ভিন্ন হলেও মূলে কোথাও একটা মিল।
বাহ, দারুণ একটা ভাবনা তো। আচ্ছা, আধুনিক যুগে এসে গিরিশচন্দ্র ঘোষ বা ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, utpal dutta, এরা এই ঐতিহ্যকে কিভাবে এগিয়ে নিলেন?
তারা এটাকে এড়িয়ে যাননি, বরং নতুনভাবে ব্যবহার করেছেন। যেমন ধরুন গিরিশচন্দ্র ঘোষ, তার পৌরাণিক নাটকে চৈতন্যলীলা বা বিল্বমঙ্গল ঠাকুরে এই আধ্যাত্মিক ধারাটা খুব স্পষ্ট। শ্রীরামকৃষ্ণের প্রভাবও ছিল তার ওপর।
আর রবীন্দ্রনাথ?
রবীন্দ্রনাথ তার নাটকে যেমন ডাকঘর বা রক্তকরবীতে রূপক আর প্রতীক ব্যবহার করে আধ্যাত্মিক অনুসন্ধান করেছেন। লোকজ আঙ্গিকও ব্যবহার করেছেন কিছু কিছু।
আর utpal dutta, তিনি তো বেশ রাজনৈতিক নাটকের জন্য পরিচিত।
হ্যাঁ, utpal dutta যাত্রার আঙ্গিককে, বিশেষ করে ওই বিবেক চরিত্রটিকে দারুণভাবে রাজনৈতিক আর সামাজিক প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করেছেন।
তার মানে দেখা যাচ্ছে বাংলা থিয়েটারের একেবারে আত্মা জুড়ে রয়েছে ভক্তি, লোকবিশ্বাস, ভয় আর একটা নিরন্তর দার্শনিক খোঁজ।
একদম। মঞ্চ হয়তো বদলেছে, আঙ্গিক বদলেছে, কিন্তু ভেতরের সেই সত্যের খোঁজটা আজও চলছে। এটা শুধু নাটক নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বাংলার আত্মিক জগতের ছবিটা বয়ে নিয়ে চলেছে।
আজকের আলোচনাটা হয়তো সেই বিশাল জগতের সামান্য একটু ঝলক দিল।
ঠিক, এর গভীরে যাওয়ার ইচ্ছেটা কিন্তু থেকেই যায়। আর ভাবায়, আজকের এই দ্রুত বদলের যুগে থিয়েটারের সেই পুরনো সম্মিলিত আধ্যাত্মিক অনুভূতিটা কি শুধুই ইতিহাস, নাকি তাকে নতুন করে খুঁজে পাওয়ার কোনো পথ এখনও আছে?